শুভ দুপুর সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর শুভ দুপুর বললাম কারণ এখন বাজে মোটামুটি সাড়ে বারোটার মতো। আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি, সাথে থেকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আমার এদিকে রান্নাবাড়ি শেষ, রান্নাবাড়ি সেরে টেরে ঘর দোর পরিষ্কার করলাম, করে বাসনটা মাজা হয়নি, মাজবো। আমি ওইদিকে গ্যাসের মধ্যে জলপাই সেদ্ধ বসিয়েছি, ঠিক আছে। আজকে আমাদের একটা প্ল্যান আছে, তো ওটাই আর কি রেডি সেডি করছি। সেদ্ধ করে নিয়ে চলে যাব ওই দোকানে, ওখানে আমাদের জলপাই মাখা খাওয়া হবে। সবাই চলে এসছে, এদিকে সেদ্ধ প্রায় হয়ে গেছে, আমি ওটা এখন নিয়ে যাব। তাই দেখি কী অবস্থা, নিয়ে চলে যাই।
তো দেখো জলপাই সেদ্ধ নিয়ে চলে এসেছি দোকানে, আর এদিকে চন্দনাদি মাখবে এখন। এই যে ধনে পাতা দিয়েছে, শুকনা লঙ্কা পুড়ে নিয়ে আসলো, লবণ আর চিনি দিয়ে এটাকে এখন চটকে চটকে মাখা হবে।
কালকে দিবে বলে টাকা করে মিস্ত্রি কাঠ সব।
উফ, আমার তো এখনও মানে আমি যে ভয়েসটা পরে দিচ্ছি আমার এখনও জিভে জল চলে আসছে দেখে।
তারপর বললো যে ঠিক আছে তাহলে আমি কথা হবে না, আমার তাহলে ব্লেজারটা লাগবে, ও যাবে।
যা হয়েছিল না ফাটাফাটি টেস্ট হয়েছিল, আর একদম ঝাল চিনি লবণ একদম পারফেক্ট হয়েছিল, দারুণ হয়েছিল খেতে।
পরে ঠিক আছে তাহলে তুমি হচ্ছে
এই জলপাই মাখাতে আবার একজন ভাগিদার বেশি হয়েছে, সে আবার বলছে কি মাখার মধ্যে তেল দিতে, ও নাকি তেল দিয়ে খায়। তো চন্দনাদি ওটা বলছিল যে তেল না, তুই ঘি দিয়ে খা, ঘি দিয়ে খেয়ে দেখ যে কেমন লাগে।
তুই ঘি দিয়ে খাস,
তো এই সমস্ত আর কি আমাদের মধ্যে হাসি মজা খুনসুটি এই সমস্ত চলছিল।
তুই ঠোঙা নিয়ে যাস কেন?
কাগজের অবস্থা দেখো,
হে যে ছিল
লাউ পাতাই খাওয়া লাগে, লাউ পাতা নিয়ে
লাউ পাতা কোথায় পাবো?
হ কি কি করবো লাও তোমাদের
না ধুয়ে নিলে
পাতা, কাঁঠাল পাতা।
মিষ্টি যদি হয় তাহলে কেমন লাগবে রে?
কখন থেকে হাত পাইতে আসি।
বড়ই আছে না, আগুন দাবার বইতাম না বড়ই।
দেখা যাবে কম হতে ভালো তো।
এটা আবার ভিডিও, ওই ভিডিও করতেছে
একদিন আমের গেছিল।
হুম,
জলপাই খাওয়া।
সো what, খাইতে পারো, মানুষের দেখাইতে পারো না। আর এখানে হচ্ছে জলপাই মাখা পার্টি। ওই যে একজন গামলা, এক গামলা, আর একজন ওই যে লুকায় লুকায়, এই কোথায় যাও? এই যে একজন ভিডিওর মানে ভিডিওতে আসবে না জন্য লজ্জায় মুখ লুকিয়ে আছে।
নতুন নতুন অতিথিরে ভালো করে দেখাও, নতুন অতিথিরে ভালো করে দেখাও, আমরা তো দেখতো দেখতেই
জলপাই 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 শুকনো লঙ্কা দিয়ে।
জলপাই শুকনো লঙ্কা দিয়ে না, জলপাই মাখা, শুকনো লঙ্কা পোড়া, ধনে পাতা, লবণ, চিনি, হ্যাঁ
চিনি
হলুদ তেল মরিচ যা আছে সব
ঘি আছে সাথে।
কি খাওয়া দাওয়া শেষ। এখন চলে আসলাম আবার, এই যে মনার জন্য নিয়ে আসলাম, ওরা বাড়িতেই আছে। বিল্টুও চলে এসছে স্কুল থেকে, মনাই তো আজকে স্কুলে যায়নি। মনাই নে, মোটামুটি সব কাজই শেষ, রান্না বাড়িও শেষ, এখন শুধু বাসন টাসন মাজা বাকি আছে। ও তোমাদেরকে দেখায়নি কি রান্না করলাম, চলো একটু রান্নাটা দেখাই। তো এই যে রান্না করেছি ঠিকই, কিন্তু এটা এখনো বাড়া হয়নি, মানে কড়াইয়ের মধ্যেই আছে। এই যে এখানে ডিমের ঝোল করেছি, ডিমের ঝোল আলু দিয়ে, এখনো ঢালিনি আর কি। আর এখানে আছে এই যে বেগুন ভাজা, আর এই যে হলো মুসুর ডাল। এই হলো আজকে রান্না, ডাল, বেগুন ভাজা, ডিমের ঝোল। ও আর মনায়ের জন্য করেছি, এই যে মনায়ের জন্য কি করেছি দেখাই। মনায়ের জন্য করেছি একটু আলু ফুলকপি দিয়ে এই যে তরকারি অল্প করে। এটা মনায়ের, মনায় যেহেতু ওই যে ডিম খায় না, এই জন্য আলু ফুলকপির তরকারি। রান্নাটা আজকে তোমাদের সাথে শেয়ার করিনি। জলপাইয়ের জলপাইয়ের টক করতে চেয়েছিলাম, তো ভাবলাম যে মাখা তো খেলামই, টক আজকে বাদ দিই। অ্যাকচুয়ালি খেতে বসে বরমশাই বলবে যে টক করোনি, রোজ দিনই তো প্রায় করাই হয়, আজকে করলাম না এই আর কি। আর ওইদিকে বাইরে হচ্ছে লেপ ঠেপগুলো রোদে দিয়েছি, ওগুলো আনা হয়নি এখনও, আনবো। আজকে বাড়ি ফাঁকা, বাড়িতে কেউ নেই, আমি, মনাই, বিল্টু। আর এই যে দেখো, এই যে হনুমানগুলো দেখো, এগুলো হচ্ছে গেছো বিড়াল। ওই ওই যে দেখো গেছো বিড়াল, বুঝলে? ওই চালের উপর উঠে পড়ে, এরকম শয়তান। আর একটা ওই যে দেখো উঠতে চেষ্টা করছে। এরা সারাদিন বাইরেই থাকে, বাইরেই ঘোরাঘুরি করে। ওই যে দেখো, ওই যে দেখো, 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 ওই দেখো, ওই দেখো চালে উঠে পড়ে, ওই দেখো। বিল্টু ওই দিক থেকে কি যেন শব্দ করলো, আবার ওইদিকে তাকাচ্ছে। ওই দেখো চালে চলে গেল। এই যে আরেকটা রওনা দিয়েছে, এই দেখো। এটা একটু দুর্বল। ওই যে, ওই যে, ওই দেখো এখন নামছে আবার।
এইদিকে চলে আসলাম এখন লেপ কম্বল টম্বলগুলো ঘরে নিয়ে রাখবো। রোদ থাকতে থাকতে নিলেই মানে গরম থাকে আর কি। আর আমার একটা খারাপ অভ্যাসই বলো বা ভালো অভ্যাসই বলো, এই শীতের দিনে বিশেষ করে লেপ তারপর বালিশ টালিশ এক মানে রোদে না দিলে কেন যেন ভালোই লাগে না। আর যেহেতু রোদ আছে বাইরেটায়, বাঁশও টানানো আছে, এই জন্য দেই, প্রায় দিনই দিই আর কি। তো এগুলো এখন তুলে নিয়ে যাচ্ছি।
আর একটা কথা শেয়ার করি তোমাদের সাথে, এই যে আমরা মাঝে মাঝে এই দোকানে বসে এটা ওটা খাই, এটা কি বলো তো, খাওয়াটা কিন্তু বড় কথা না, কি খেলাম বা কতটুকু খেলাম সেটা বড় কথা না, ওই যে একটা আনন্দ, সবাই মিলে একসাথে বসে খাওয়া, হাসাহাসি করা, গল্প করা। আমাদের জীবনটা তো আসলে খুবই ছোট, তো এই সময়টুকুর মানে অল্প সময়ের মধ্যে যেটুকু আমরা আনন্দ উপভোগ করে নিতে পারি, প্রত্যেকের জীবনেই দুঃখ থাকে, কষ্ট থাকে, তো সেগুলোকে মানে একটু দূরে সরিয়ে রেখে নিজেদের মতো করে সময় কাটানো, নিজেদের ভালো রাখা আর কি, নিজেদের মনকে ভালো রাখাটাও কিন্তু আমাদের উচিত, তাই না? নিজের জন্য উচিত। তো সেই জন্যই আমরা মাঝে মাঝে এরকম কিছু করি, দোকানে হোক বা কোনো বাড়িতেই হোক করি আর কি, এটাই। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। সবাইকে টাটা।